হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম বিহারের বোধগয়া। আমরা পাটনা স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। কৃষ্ণদা টিকিট কাটার জন্য কাউন্টারে গেছে। ফাইনালি ট্রেনে উঠে পড়লাম। তারপর চলো দেখতে থাকো। ফাইনালি গয়া জাংশন চলে আসলাম। ট্রেনের মধ্যে ভিড়ের ট্রেনে প্রচুর পরিমাণ ভিড় থাকায় ভিডিও করতে পারিনি। ফাইনালি নেমে পড়লাম। দেখা যাক, প্রচুর রোদ দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে রোদ ছেড়েছে। রোদের মধ্যে দুজনের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এটাই বলতে বলে যাচ্ছিলাম। স্টেশন থেকে বেরিয়ে আমাদেরকে অটো ধরতে হবে। অটো
जाइएगा तो आपको महंगा पड़ेगा। खाना पीना खाना होगा तो उधर में बालाजी लेना, एक आदमी का बीस तीस रुपया करके लेगा। मंदिर घूमेगा ये लोग।
এটা বাইপাস থেকে বোধগয়া এখনও ন কিলোমিটার। আমাদেরকে ন কিলোমিটার অটোতে যেতে হবে। পাটনা স্টেশন থেকে এক একজনের ভাড়া চল্লিশ টাকা করে নেবে বা তিরিশ টাকা নেবে।
ফাইনালি চলে এলাম বোধগয়া। গাইস, ভিউটা শুধু দেখো, দারুণ সুন্দর ভিউস। মহাবুদ্ধ টেম্পল খুব সুন্দর হয়েছে। ভিতরে মোবাইল অ্যালাউ নেই। কেউ যদি ক্যামেরা নিয়ে আসতে চায় নিয়ে আসতে পারে। হ্যান্ড ক্যামেরাতে তিনশো টাকা নেয় এবং বড় ডিএসএলআর হলে ছশো টাকা নেয় ভিডিও করার জন্য। আর আমাদের কাছে যেহেতু মোবাইল ছিল তাই মোবাইলে বাইরে থেকে শট নিয়েছি, ভিতরে ঢুকতে দেয়নি মোবাইল নিয়ে। মোবাইল জমা রেখে ভিতরে যেতে হয়। বৌদ্ধ মন্দিরের পাশেই জগন্নাথ দেবের মন্দির। আমরা জগন্নাথ দেবের মন্দির দর্শন করব।
যারা বাইরে থেকে আসেন তাদেরকে ফ্রিতে জগন্নাথ দেবের প্রসাদ দেওয়া হয়। কেউ খেতে চাইলে খেতে পারেন। এটাই হলো ভগবান জগন্নাথ দেবের প্রসাদ। দেরিতে আসার জন্য জগন্নাথ দেবের মন্দির বন্ধ হয়ে গিয়েছিল।
নেই, তিনশো নেই।
রেকর্ডিং করা।
বাজা বাজা কোথায় যাচ্ছে? লে লে বাজা বাজা বাজা।